আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আজকে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে গা, এখন ডেলিভারি হয়ে যাবে। এই যে এই গাড়িটা দেখেন, এই যে গাড়িটার জন্য আর কেউ ফোন দিবেন না। গাড়িটার নাম্বার হলো 1714750, সেই গাড়িটার লেগে কেউ ফোন দিবেন না। এই যে গাড়িটা দেখাইতেছে আপনাদের, এই যে আমি যেরকম বডি ডালা বলছিলাম, সব কমপ্লিট করা গাড়ি, ঠিক তাই আছে, অরিজিনাল কালারের গাড়ি। এই যে গাড়িটা 16 মডেলের গাড়িটা বিক্রি হয়ে গেল গা। তো ভাই আপনারা আসেন, সামনে আসেন, আপনি আসেন। তো যাই হোক, এই যে ওনারা আসছে। ভাই আপনারা কোথেকে আসছেন? এরা বেলাবো ইয়া নতুন বিজন থেকে আসছে। ভাই তো গাড়িটা আপনার যেমন বলছি ভাই, এইভাবে গাড়িটা পাইছেন ভাই? হ্যাঁ, তো আমাদের কি প্রতিষ্ঠানের মানুষ আসবে, আপনারা কি বলবেন একটু? অবশ্যই গাড়ি যা বলছি তা পাইছে, এই জন্য গাড়িটা নিচ্ছিল নিত না। তো আপনারা, আমি চাই আপনারাও আসেন ইনশাল্লাহ, ভালো ভালো গাড়ি আমার এখানে পাইবেন। আর এই যে গাড়ির কাগজটা বুঝে দাও, এই যে গাড়ির কাগজ দিছে, গাড়িটা বুঝে পাইছেন, এই কাগজপত্র সব কমপ্লিট পাইছেন, মালিকানা ইয়া কোম্পানি থেকে ফার্স্ট পার্টি মালিকানা করে দিছি, ঠিক আছে। যাই হোক ভাই, ওই যে ওনার বাবার নামে নিছে গাড়িটা, ওই জন্য লাগে ওনার বাবার নামে নিছে, এই যে ওনারা ভাই সহ সবাই মিলে আইছে। তো ঠিক আছে, এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের জন্য রাখি। আর আমাদের তসলিম ভাই আছে, আপনাদের আসলে অনেক সেবা দিবে, যার যখন যা লাগবে বলবেন, উনি যতটুকু কাজ বাকি থাকে একটু করে দিব ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে ভালো ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, রাখি। আসসালামু আলাইকুম।